কিছু কিছু লোকাল গ্লাস আছে পনেরো ষোলো হাজার টাকা দাম, ওগুলি আমরা কান কুন ভেঙে গেলে এগুলি আমরা জোড়া লাগাই দেওয়া চার পাঁচশো টাকা মজুরি নেই আর কি। সেই ক্ষেত্রে হ্যাঁ আবার চলে এই দিয়া। আমি মেলা বছর যাবাত এই লাইটের জগতে, আর অতি পারছিলাম ওই লিগা ম্যাজিকের জগতে। যে ব্যাকলাইট গুলি ভাঙ্গা যায় এগুলি মনে করেন যে যদি ফুল ফ্রেশ ফাটল থাকে তাহলে এটা আমরা মেডিসিন দা জোড়াইয়া দিই। আর যে ক্ষেত্রে মনে করেন একবার ভাঙ্গা পড়ে গেছে গা নাই, এই ক্ষেত্রে আমাদের কাছে যেগুলি গ্লাস আছে এই গ্লাসগুলি দিয়া ডাইসে বসায় এগুলি আবার বানায়া দিই আমরা, প্লাস্টিক হিট দিয়া ডাইসে বসায়া বাস কাটিং কইরা আমরা এগুলারে জোড়া দিয়ে দিই মেডিসিনটা। তারপরে যে বব করি যেগুলো যে বাইক ভিতরে গোলা হয়ে যায় কালো হয়ে যায়, এগুলো আমরা বিভিন্ন কেমিক্যাল আছে এগুলা দিয়ে আমরা সবগুলি পরিষ্কার করি। গোলা হয়ে গেলে কালো হয়ে গেলে এগুলি লাইটের আলো পায় না তো, তার জন্য আমাদের কাছে বব করাইলে এগুলি হারা আলো খুব ভালো পায়। আপনাদের গাড়ির লাইট হেডলাইট ভেঙে গেছে, ব্যাকলাইট ভেঙে গেছে, কোনো সমস্যা নাই, আমাদের কাছে আসবেন, আমরা এটার মেরামত করে দিব। গ্লাস থাকলে গ্লাস লাগাই দিব, গ্লাস না থাকলে আমরা গ্লাস বানাইয়া দিব, কোনো টেনশনের কাজ নাই, আর নিঃসন্দেহে কাজ করতে পারেন। আমি এই কাজের লাইনে আইছি, আমি অতি পারছিলাম একজন ম্যাজিশিয়ান, বিভিন্ন জায়গায় জাদু খেলা দেখাইতাম। তো এক ওস্তাদ ছিল আমার মিরপুর দুয়ে, নাম মনসুর, ওনারও এই লাইটের দোকান, ঠিক আছে। এই ওস্তাদের কাছ থেকে আমি এই দুই কাজ শিক্ষা পরে এই দোকান দিছি, পরে আমার ম্যাজিকের জগৎটা ওটা অফ করে দিয়েছি। আর মনসুর ভাই তো আমাদের এই মিরপুর অনেক পুরানা লোক, আমার যে ওস্তাদ উনি নাম করা মিরপুরের ভিতরে, উনি দুই নম্বরে থাকে, দুই নম্বর মুরগিপুট্টি হয়েছে ওই লাইনে ওনার দোকান নিজের। গাড়ির হেডলাইট ব্যাক লাইট ভাঙ্গা গেলে রিপেয়ারিং, তারপরে গাড়ির হেডলাইট বব পলিশ, এগুলি নতুন কিনতে চাইতেছেন পাইতেছেন না, আমাদের কাছে আছেন, আমরা এই ব্যবস্থা করে দিব। জটিল কাজের কোনো প্রশ্নই না, আমাদের কাছে আসলে আমরা ব্যবস্থাটা করে দিব। এই যে সিলিকন হেডলাইটের উপর যেন পানি না ঢোকে তখন সিলিকন দেই, এরপরে এই যে সিরিজ পেপার, এই যে বান্ডিলে বান্ডিলে, ঠিক আছে, এগুলো দিয়ে আমরা গ্লাস পরিষ্কার করি। তারপরে এই যে নিকেল রং, কালো রং, তারপরে এই যে সাইন পিন, এরপরে বিভিন্ন পদের মেডিসিন আছে আমাদের কাছে, ঠিক আছে। আসলে আপনারা সব দিক দিয়ে উপকার পাইবেন। এটা দিয়ে আমরা বব করি, এই যে বব মোটর, এই মেশিনটা হইলে গিয়ে এই যে লাইট ক্লিয়ার করার, যে দাগ যেন সেফ থাকে। আর বিভিন্ন পদের লাইট আছে যে আমাদের কাছে দেখেন, বিভিন্ন প্রাইভেট কার, নোয়া গাড়ি, হাইস গাড়ি, যেসব গাড়িগুলি আছে, বাস গাড়ি, এগুলির সব লাইট বানাই এবং সেকেন্ড হ্যান্ড যেগুলি এগুলি বিক্রিও করি, রিকন্ডিশন মাল বিক্রি করি, বিভিন্ন জায়গা থেকে সংগ্রহ করি, করে করে এগুলি ওয়াশ মাস করে এগুলি আবার বিক্রি করি আমরা। নাম আমার প্রিন্স রিপন। আমি এই লাইনে কত পাঁচ সাত বছর ধরে এই লাইনে। আমার ঠিকানা হলো মিরপুর অরিজিনাল দশ সিএনজি পাম্পের গলিতে, পুলিশ কমিশনারের অফিসের গলিতেই, আট number road, zero one six two nine one seven one four six six.